ফেসবুক থেকে আপনি যদি টাকা ইনকাম করতে চান তাহলে আপনাকে পাঁচটা শর্ত পূরণ করা লাগবে। আপনি যদি ফেসবুকের যদি এই পাঁচটা শর্ত পূরণ করে কাজ করেন তাহলে আপনি content monetization পাবেন। এই কন্টেন্ট মনিটাইজেশনটার মাধ্যমে আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। বর্তমান সময়ের ভিতরে একটা পরিবারও পাবেন না যে পরিবারে একজন করে ফেসবুকে কাজ করতেছে না। প্রত্যেকে চাইতেছে ভিডিও বানিয়ে টাকা ইনকাম করবে, কিন্তু তারা নিয়মটা না জানার কারণে অনেকে টাকা ইনকাম করতে পারতেছে না, ভিডিও বানিয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করতে পারতেছে না। আজকের ভিডিওতে আমি সব কিছুই আপনাদেরকে জানিয়ে দিব এই পাঁচটা শর্ত কীভাবে পূরণ করবেন। তো প্রথমত আসেন, এখানে একজন ভাইয়ের একটা পেজ রয়েছে, দেখেন এটাকে অ্যানালাইসিস করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন U R Zahid Hossain, U R Zahid Hossain ভাইয়ের এখানে ফলোয়ার রয়েছে প্রায় এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার তার এখানে ফলোয়ার রয়েছে। দেখেন তিনি কিভাবে কাজ করতেছে, দীর্ঘ অনেক দিন পর্যন্ত তিনি ফেসবুকের ভিতরে কাজ করে, কিন্তু নিয়ম না জানার কারণে, নিয়ম না মানার কারণে দেখেন তার পেজের অবস্থা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে তিনি দুই দিন আগে একটা পোস্ট করছেন, দুই দিন আগে তিনি এখানে একটা টেক্সট লিখছেন, কিন্তু লেখার মাধ্যমে তার এখানে মাত্র লাইক আসছে একটা, তাহলে তার এখানে ফলোয়ার আছে এক লক্ষ আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার ফলোয়ার আছে, কিন্তু লাইক দিয়েছে মাত্র একজনে, এটা হয়তো বা তিনি নিজে দিয়েছে। তাহলে এই এক লক্ষ আঠারো হাজার ফলোয়ার কোথায়? তিনি যে ভিডিও ছাড়তেছেন, পোস্ট দিচ্ছেন, পিকচার দিচ্ছেন, তারা লাইক কমেন্ট করে না কেন? এভাবেই যদি কাজ করেন আপনি আজীবন যদি কাজ করে যান তাহলে এই ক্ষেত্রে আপনার এখানে একদমই মনিটাইজেশন আসবে না, আপনি টাকাও ইনকাম করতে পারবেন না। আমি আপনাদেরকে একটা একটা করে দেখাচ্ছি। দেখেন তার এখানে অনেকগুলো ছবি রয়েছে, পোস্ট রয়েছে। তবে সবার প্রতি একটা অনুরোধ থাকবে, জাহিদ হুসাইনের যে ফেসটা রয়েছে ইউ আর জাহিদ হুসাইন, সবাই এটাকে একটু ফলো করে দিবেন, বাইকে একটু সবাই সহযোগিতা করবেন। ভাই হচ্ছে স্টার সেন্ডার, যারা যারা বাইকে সহযোগিতা করবেন, ফলো করবেন, প্রত্যেকে স্টার পাবেন। ভাই আমাকে কথা দিয়েছে, বুঝতে পারছেন, তিনি সবাইকে সহযোগিতা করে। এখন আসেন, আমি জাহিদ ভাইয়ের উদ্দেশ্যেও বলতেছি, যারা ফেসবুকে কাজ করতেছেন আপনাদের উদ্দেশ্যেও বলতেছি, ফেসবুকের শর্ত হচ্ছে পাঁচটা। পাঁচটার ভিতরে আপনি শুধুমাত্র এখানে পূরণ করতেছেন কয়টা? দুইটা। আপনি পূরণ করতেছেন দুইটা। প্রথমত আপনি এখানে টেক্সট লিখতেছেন, এটা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে পাওয়া যায়। content monetization পাওয়ার জন্য অবশ্যই আপনাকে এখানে টেক্সট লেখা লাগবে বাধ্যতামূলক, কারণ content monetization পাইলে টেক্সটের ভিতরে লাইক কমেন্ট আসলে এঙ্গেজমেন্ট আসার মাধ্যমে এখান থেকে কিন্তু ইনকাম আসে। নাম্বার ওয়ানে হচ্ছে টেক্সট, সেটা আপনাকে দেওয়া লাগবে। এখানে জাহিদ ভাই কিন্তু সেটা দিয়েছে, টেক্সটগুলো এখানে লিখছে, দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে যে দুই নাম্বার হচ্ছে ছবি, এই ছবিটাও কিন্তু এখানে জাহিদ ভাই দিয়েছে, জাহিদ ভাই ছবিও দিয়েছে এবং কি ট্যাক্সও দিয়েছে, কিন্তু তিনি পাঁচটা সত্যের ভিতরে মাত্র দুইটা সত্য পূরণ করছে, আরও তিনটা সত্য রয়েছে ভাই। এই তিনটা সত্য তিনি যতদিন পর্যন্ত পূরণ করতে পারবে না ততদিন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা একদমই আসবে না। এই তিনটা সত্য কী কী আমি আপনাদেরকে জানাচ্ছি। নাম্বার ওয়ানে হচ্ছে সর্বপ্রথম লং ভিডিও। এই লং ভিডিওর দিকে আপনাকে অবশ্যই গুরুত্ব দেওয়া লাগবে। আপনি যদি লং ভিডিও যদি আপলোড যদি না করেন আপনার পেজের ভিতরে, তাহলে কোনো অবস্থাতে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য নাম্বার ওয়ান শর্ত হচ্ছে লং ভিডিও অবশ্যই আপনাদেরকে আপলোড করা লাগবে। আর লং ভিডিওটা কতক্ষণ? লং ভিডিও হচ্ছে তিন মিনিট প্লাস হলে ভালো হয়।
তিন মিনিট প্লাস হলে ভালো হয়, তবে নব্বই সেকেন্ডের উপরে যে সমস্ত ভিডিওগুলো আপলোড করবেন প্রত্যেকটাই কিন্তু এখানে লং ভিডিও হিসেবে গণনা করা হয়। আসেন, লং ভিডিও অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেওয়া লাগবে। পাঁচটা শর্তের ভিতরে নাম্বার ওয়ান শর্ত হচ্ছে লং ভিডিও, এটা আপনারা অবশ্যই দিবেন। আর জাহিদ ভাইয়ের উদ্দেশ্য বলতেছি ভাই, অবশ্যই এই পাঁচটা শর্ত পূরণ করা লাগবে। বড় ভিডিও আপনাকে অবশ্যই অবশ্যই বানাইতে হবে যদি আপনি ফেসবুকে যদি রাজ করতে চান, ফেসবুক থেকে যদি আপনি টাকা ইনকাম করতে চান। আসেন, লং ভিডিও গেল, এরপরে হচ্ছে রিলসের ভিডিও। এরপরে হচ্ছে রিলসের ভিডিও, যেগুলোকে ইউটিউবে আমরা শর্ট ভিডিও বলে থাকি, সেটা ফেসবুকে হচ্ছে রিলসের ভিডিও। আর রিলসের ভিডিওগুলো আপনাকে অবশ্যই নব্বই সেকেন্ডের ভিতরে তৈরি করা লাগবে। পনেরো সেকেন্ড থেকে যদি নব্বই সেকেন্ডের ভিতরে যদি আপনি যদি বানাইতে পারেন তাহলে এটা সবচাইতে বেটার কোয়ালিটির একটা ভিডিও হয়, রিলসের ভিডিও হয়। আমি বেশিরভাগ বলে থাকি যে দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে রাখার জন্য, তাহলে একটা ভিডিওতে ওয়াচ টাইমটা বেশি আসে, ভিডিওটা সবচাইতে বেশি ভাইরাল হয়। আর যদি লং একটা ভিডিও যদি রিলসের তৈরি করা হয়, ভিডিওটা ডাউন হয়ে যায়, ভিডিওটা বসে যায়। এই কারণে আপনারা রিলসের ভিডিওগুলো যে তৈরি করবেন মাত্র পনেরো সেকেন্ড দেবেন, মাত্র পনেরো সেকেন্ড কিংবা দশ সেকেন্ড দিয়ে রিলসের ভিডিওগুলো তৈরি করবেন, তাহলে আপনাদের যে দুই নাম্বার সত্যটা রয়েছে এটা হান্ড্রেড পার্সেন্ট ফিল আপ হয়ে যাবে। রিলসের দুই নাম্বার যে সত্য রয়েছে এটা ফিল আপ। এরপরে আসেন, জাস্ট আমি দেখি আসলে ভাই জাহিদ ভাই যে এখানে ভিডিও আপলোড করছে আমরা সেগুলো একটু দেখি। জাহিদ ভাইয়ের ভিডিওর অবস্থা দেখি। জাহিদ ভাই এখানে ভিডিও আপলোড করছে মাত্র তিনটা। ভাই তিনটা ভিডিও দিয়ে কি মনিটাইজেশন পাওয়া যায়? কোনো অবস্থাতে পাওয়া যায় না, কোনো অবস্থাতে সম্ভব না। আপনি এখানে মাত্র তিনটা ভিডিও দিয়েছেন, সেটা লং হইতে পারে অথবা সেটা রিলসের ভিডিও হইতে পারে। আমরা দেখি এটা রিলসের ভিডিও আপনি আপলোড করছেন, রিলসের ভিডিও আপলোড করছেন, তাও এখানে একটা মিউজিক আপনি লাগাই দিচ্ছেন, এখানে আপনি ডলারগুলো দেখাচ্ছেন, এখানে ডলার দেখাচ্ছেন, এখানে আরেকটা ভিডিও রয়েছে, এখানে আপনি কিছু কথা বলতেছেন, কিছু কথা বলতেছেন। যাই হোক, এভাবে আপনি মাত্র তিনটা ভিডিও আপলোড করছেন। আমি জানি না আপনি ফলোয়ারগুলো কীভাবে পাইছেন, সেটা আমার মাথায় ধরতেছে না, হয়তো আপনার ভিডিও ভাইরাল ছিল, আপনি সেগুলোকে ডিলিট করে ফেলছেন, এখন আপনার ফেসটা হান্ড্রেড পার্সেন্ট বসে গেছে। তো সবার উদ্দেশ্যে বলতে চাই ভাইকে সবাই একটু সাপোর্ট করে দিবেন। ইউ আর জাহিদ হোসেন দেখতে পাচ্ছেন, সবাই একটু সাপোর্ট করে দিয়েন। ভিডিওটার অবশ্যই ডিসক্রিপশনেও তার পেজটা পেয়ে যাবেন, সেইখানে গিয়েও তাকে আপনারা সাপোর্ট করতে পারেন। এরপর আসেন content monetization পাওয়ার জন্য তিন নাম্বার অপশান হচ্ছে যে ট্যাক্স, যেটা আমি বলছিলাম জাহিদ ভাই সেটা একটু বেশিই করে, ট্যাক্সটা জাহিদ ভাই একটু বেশি লেখে। এভাবে আপনাদেরকে লেখে ট্যাক্সগুলো লেখে আপলোড করা লাগবে, ট্যাক্সগুলোকে এভাবে লেখা লাগবে, লেখে আপনারা আপলোড করবেন, তাহলে এখানে আপনাদের তিন নম্বর যে সত্যটা রয়েছে এটাও কিন্তু ফিল আপ হয়ে যায়। লং ভিডিও, রিলসের ভিডিও, ট্যাক্স আপনাদেরকে আপলোড করা লাগবে। এরপরে আসেন চার নাম্বার হচ্ছে যে ছবি, আপনাদেরকে অবশ্যই ছবি আপলোড করা লাগবে। আর যেটা অলরেডি এখানে দেখতে পাচ্ছেন জাহিদ হোসাইন ভাই অলরেডি এখানে ছবি আপলোড করতেছে, আপনাদেরকেও ছবি আপলোড করা লাগবে। ছবি আপলোডটা কিভাবে করবেন, যে প্রত্যেক দিন প্রত্যেক দিন শুধু ছবি দিবেন বিষয়টা এমন না, আর প্রত্যেক দিন শুধু ভিডিও দিবেন বিষয়টা এমনও না, আপনাদেরকে মিলিয়ে ঝুলিয়ে এরপরে এই বিষয়গুলোকে আপলোড করা লাগবে। যেমন আপনি সপ্তাহের ভিতরে তিনটা ছবি দেন, সপ্তাহের ভিতরে তিনটা আপনি পোস্ট করেন, আর প্রত্যেক দিন একটা করে ভিডিও রাখেন। একদিন আপনি লং ভিডিও দিলে আরেকদিন আপনি শর্ট ভিডিও দেন, একদিন শর্ট ভিডিও দিলে আরেকদিন আপনি লং ভিডিও দেন। এইভাবে আপনাকে কাজগুলোকে মিলিয়ে নিতে হবে। আপনি শুধুমাত্র ছবি দিলেন তাও কিন্তু হবে না, শুধুমাত্র যদি ভিডিও ছাড়েন তাও হবে না। এখানে আপনাকে সবগুলো সত্য মিলিয়ে কাজ করা লাগবে যদি আপনি content monetization যদি পেতে চান, ফেসবুক থেকে যদি টাকা ইনকাম করতে চান, বুঝতে পারছেন তো। জাহিদ ভাইয়ের এখানে ছবিগুলো দারুণ দারুণ আসে, জাহিদের ছবিগুলো অসাধারণ হচ্ছে, দেখতে পাচ্ছেন। তিনি এই কারণে ছবি প্রেমী একজন মানুষ, মানে সেলফি প্রেমী একজন মানুষ, বেশিরভাগ সেলফি তুলতেছেন, দেখতে পাচ্ছেন। বিদেশি মেয়েদেরকে নিয়ে কিন্তু ছবি তুলাই দিচ্ছেন, বুঝতে পারছেন। তবে ভিডিও ছাড়া লাগবে ভাই। এখন আপনি যে জায়গাটার ভিতরে এখানে একটা ছবি দিলেন ভাই, এখানে কি একটা ভিডিও হয় না ভাই? এখানে একটা রিলসের ভিডিও তো হয়, দারুণভাবে একটা ভিডিও হয়। আপনি যদি এখানে যদি একটা যদি রিলসের ভিডিও যদি বানাইতে পারতেন, আপনার ভিডিওটা তো কাফা কাফা ভাইরাল হয়ে যেত ভাই। কিন্তু আপনি সেই কাজটা না করে শুধুমাত্র একটা সেলফি তুলে আপনি সন্তুষ্ট হয়ে গেছেন কেন ভাই? এরকম একটা দারুণ জায়গায় পাশে দিয়ে কিছু নায়িকা রয়েছে, এমন একটা জায়গার মধ্যে গিয়ে আপনি শুধুমাত্র একটা ছবি মাইরা দিলেন আর কিছুই করলেন না, এই কাজটা করা ঠিক হয় নাই ভাই। এখানে আপনি লং একটা ভিডিও বানাতে পারতেন, এখানে আপনি একটা শর্ট ভিডিও বানাতে পারতেন, এই কাজটা ভুল করে ফেলছেন। শুধু ছবি তুলে সন্তুষ্ট হবেন না, অবশ্যই আপনাকে ভিডিও বানাতে হবে, ভিডিও বানাবেন। এরপর আসেন স্টোরিতে শেয়ার। পাঁচ নাম্বার হচ্ছে স্টোরিতে শেয়ার। আমরা যে এখানে লং ভিডিও আপলোড করব, আমরা যে রিলসের ভিডিও আপলোড করব, আমরা যে এখানে ট্যাক্স দিব, আমরা যে এখানে ছবি দিব, এই সাইটটা জিনিসকে আমরা অবশ্যই অবশ্যই স্টোরিতে শেয়ার করা লাগবে। স্টোরি থেকে বর্তমানে সবচেয়ে বেশি টাকা ইনকাম হচ্ছে। স্টোরিতে শেয়ার যদি আপনি যদি না করেন তাহলে পাঁচটা সত্যের একটা সত্য আপনার ফিল আপ হবে না, আপনি তখনও content monetization পাবেন না। এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাওয়ার জন্য আপনাদেরকে অবশ্যই এই পাঁচটা সত্য ফিল আপ করা লাগবে। আমি জাহিদ ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি ভাই, এই পাঁচটা সত্য মেনে আপনার পেজের ভিতর আপনি কাজ করা লাগবে content monetization পাওয়ার জন্য। Number one long video, short video, ছবি, ট্যাক্স, স্টোরিতে শেয়ার। আশা করি বুঝতে পারছেন। শুধুমাত্র ছবি আর ট্যাক্স দিবেন হবে না, আপনাকে অবশ্যই ভিডিও আপলোড করা লাগবে, আর পাশাপাশি সেই সমস্ত ভিডিওগুলোকে আপনার স্টোরিতে শেয়ার দেওয়া লাগবে। একই ছবি দুইবার দিলেন নাকি? না, একই ছবি দুইবার হয় নাই। যাই হোক, এগুলো একটু মেনে চলবেন। ভিডিও বেশি বেশি ভিডিও আপলোড করবেন। আপনি বেশি বেশি ছবি দিচ্ছেন, তো বেশি বেশি ছবি দেওয়ার চাইতে বেশি বেশি ভিডিও কীভাবে দিবেন এই জিনিসটা মাথার ভিতরে একটু ঘুরান ভাই। আর সবার উদ্দেশ্যে আবারও বলতেছি, সাইফুল ভাইয়ের যে ভালোবাসার ভাই বন্ধুরা রয়েছেন, যারা স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারতেছেন না শুধুমাত্র স্টারের কারণে, আপনারা জাহিদ ভাইকে এস এম এস পাঠাবেন। You you আর জাহিদ হোসাইন দেখতে পাচ্ছেন, এই ফেজটা সবাই সাপোর্ট করে, এই ফেজটা ফলো করে, আমি নিজে ফলো করে রাখলাম, দেখতে পাচ্ছেন আমি নিজে ফলো করে দিলাম, আপনারাও এটাকে ফলো করে দিবেন। ফলো করে ভাইকে এস এম এস পাঠাবেন যে ভাই আমি আপনাকে ফলো করছি, সাথে সাথে আপনি স্টার পাবেন ভাই। সেটা আমাকে কথা দিয়েছে, যারা তাকে সাপোর্ট করবে প্রত্যেককে ভাই স্টার দান করবে। আশা করি বুঝতে পারছেন। তো অবশ্যই জাহিদ ভাইয়ের জন্য শুভকামনা থাকবে, ভালো ভালো ভিডিও বানাবেন আজকের পর থেকে। আশা করতেছি নিয়ম মেনে কাজ করলে content monetization সবাই পাবেন, সবাই ফেসবুক জগৎ থেকে ইনকাম করতে পারবেন। তবে নিয়ম মেনে অবশ্যই কাজ করা লাগবে সবাইকে। তো যারা ইউটিউব চ্যানেল নতুন রয়েছেন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুকে ভিডিওটার ডিসক্রিপশনে অবশ্যই বাইরের যে পেজ রয়েছে পেজের লিঙ্কটা পেয়ে যাবেন, সবাই বাইকে ফলো করে দিবেন, বাইকে সবাই সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।